আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে হাজির হয়েছি নবম দশম শ্রেণীর অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন পদার্থবিজ্ঞান। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে উত্তল দর্পণের সকল চিত্র। কোন অধ্যায়ের? আলোর প্রতিফলন অধ্যায়ের উত্তল দর্পণের সকল চিত্র। তো ইনশাল্লাহ ইউটিউবে এই টপিক সম্পর্কিত এর আগে কখনো এইরকম ভিডিও হয়নি। যারা মনোযোগ দিবে তারা ইনশাল্লাহ ভালো করতে পারবে। উত্তল দর্পণ সম্পর্কে কোনো চিত্র আর কখনো ভুল হবে না ইনশাল্লাহ। খেয়াল করো, প্রথমে আমরা দর্পণ সম্পর্কে জানি। এটা হচ্ছে উত্তল দর্পণ। উত্তল দর্পণের পিছনের দিকে এই যে দাগগুলো দিলাম, এগুলো হচ্ছে প্যারা লাগাই দিছি, এটাকে বলে প্যারা লাগানো। দর্পণের পিছনে প্যারা লাগানো থাকে। তাহলে এই যে এই বাঁক অংশটা, এই সাইডটাকে বলে উত্তল, আর এই সাইডটা হচ্ছে অবতল। যেহেতু অবতল পৃষ্ঠে প্যারা লাগানো আছে, সুতরাং এটি একটি উত্তল দর্পণ। কারণ উত্তল দিক হচ্ছে এটা, হ্যাঁ, হাতের এই উপরেরটা হচ্ছে উত্তল, এদিকটা হচ্ছে অবতল। তো খেয়াল রাখবে, যেহেতু এই পৃষ্ঠটা একদম মসৃণ, সুতরাং এই পৃষ্ঠ এটা উত্তল পৃষ্ঠ, তাই এটার নাম হচ্ছে উত্তল দর্পণ। যদি এভাবে থাকতো তাহলে ওটা হইতো অবতল দর্পণ। ওকে, ইংলিশে আমরা এখানে মিরর দিয়ে সূচিত করব, এম এম প্রাইম, মিরর দিয়ে সূচিত করব। উত্তল দর্পণের ঠিক এই যে এই রেখাটা প্রধান অক্ষ, প্রধান অক্ষ যে বিন্দুতে উত্তল দর্পণকে ছেদ করছে ওই বিন্দুটার নাম হচ্ছে মেরুবিন্দু। খেয়াল রাখতে হবে, ওই বিন্দুটার নাম মেরুবিন্দু, পি দিয়ে সূচিত করছে। মেরুবিন্দু থেকে কিছু দূরে এই যে এফ, এটা হচ্ছে ফোকাস বিন্দু, এখানে লেখা আছে ফোকাস বিন্দু, অর্থাৎ যে বিন্দুতে আলোক রশ্মিগুলো এসে মিলিত হয় ওই বিন্দুটার নাম ফোকাস বিন্দু। এর ঠিক সমদূরে, অর্থাৎ এই এখানে যতটুকু দূরত্ব এখানেও ততটুকু দূরত্বই থাকতে হবে। এর ঠিক সমদূরে হচ্ছে যে বিন্দুটা হচ্ছে আমরা সি দিয়ে সূচিত করছি, নাম হচ্ছে বক্রতার কেন্দ্র। অর্থাৎ এই যে এই গলীয় দর্পণটি, এই দর্পণটি কিন্তু একটি গোলকের অংশ, ওই গোলকের কেন্দ্রই হচ্ছে বক্রতার কেন্দ্র। গোলীয় দর্পণ যেই গোলকের অংশ, এটি একটি গোলকের অংশ না, ওই গোলকের কেন্দ্রকে বক্রতার কেন্দ্র বলা হয়। তো এই সিটা হচ্ছে বক্রতার কেন্দ্র। আর এর বাইরে আমরা একটি লক্ষ্যবস্তু দেখাইছি, ও এ, এটি হচ্ছে লক্ষ্যবস্তু, মানে হয়তো আমি বা একটি বস্তু, এটা হচ্ছে আমি। তো আমাকে তো এই উত্তল দর্পণের মধ্যে দেখা যাবে, তাই না? তো দেখা যাওয়ার পর আমার একটা চিত্র তো তৈরি হবে দর্পণের, এরকম আমরা আয়নার সামনে দাঁড়ানোর পর আয়নার ভিতরে আমাকে দেখতে পাই, অর্থাৎ আমার একটা চিত্র তৈরি হয়, ওটার নাম হচ্ছে বিম্ব। দর্পণের এইভাবে সামনে দাঁড়ালে যে কোনো এক জায়গায় আমার কি তৈরি হবে, বিম্ব তৈরি হবে। তাহলে এটার নাম ও প্রাইম আর এ প্রাইম দিয়ে সূচিত করলাম, নাম দিলাম বিম্ব।
তাহলে আসো এবার লক্ষ্যবস্তুর যে অবস্থান সেটা আমরা দেখি। আর প্রথমত হচ্ছে তোমরা এটা আঁকবা কিভাবে। প্রথমত স্কেল নিবে, হ্যাঁ, তোমাদের যে রুলার স্কেল আছে, স্কেল নেওয়ার পর এভাবে ইঞ্চিগুলো আছে না, ইঞ্চি, এই ইঞ্চিগুলো হিসাব করে মোট দেখো এভাবে স্কেলটা খাতায় ধরবে এবং একটা দাগ দিবে, দাগ নিয়ে ওইখানে 5টা বিন্দু নিবে ইঞ্চি হিসাব করে। এ প্রতি 1 ইঞ্চি পর একটা বিন্দু, এ 1 বিন্দু, 2 বিন্দু, 3 বিন্দু, 4, 5, 5টা বিন্দু নিবে, লম্বাতে একটা দাগ দিবে, ওই দাগের উপরে ইঞ্চি অনুযায়ী, সেন্টিমিটার না, এক প্রতি ইঞ্চিতে একটা করে বিন্দু দিবে। বিন্দু দেওয়ার পর তোমার কয়টা বিন্দু হয়েছে? 5টা বিন্দু, 1 2 3 4 5। যে মাঝখানের যে বিন্দুটা হয়, অর্থাৎ এখানে দুইটা এখানে দুইটা, মাঝখানের যে বিন্দুটা ওইটাতে তুমি চাঁদা রাখবে, তোমার যে চাঁদাটা আছে চাঁদাটা রাখবে। এখন চাঁদাটা এখানে রাখার পর চাঁদার 140 থেকে এই 40 থেকে 140 ডিগ্রিটা হিসাব রাখবে। এখানে চাঁদার মধ্যে দেখবে চাঁদাটাকে ঠিক 0 ডিগ্রি মানে 90 ডিগ্রি বরাবর, 0 90 এই বরাবর ধরে চাঁদাটাকে এভাবে 0 90 বরাবর করে ধরে 140 থেকে 40 হিসাব রাখবে। আমি আঁকছি এখন এখানে তো আমার তো চাঁদা এত বড় ধরবে না, তাই আমি এটা দিয়ে আঁকছি। হ্যাঁ, গলীয় দর্পণ ঠিক এভাবে ধরবে, ধরে 140 চাঁদাটা ধরবে, হ্যাঁ চাঁদাটা ধরে 140 থেকে 40 পর্যন্ত এভাবে করে টেনে দিবে। তাহলে হচ্ছে কি দর্পণটার ভুল হবে না, দর্পণ আঁকাটা ভুল হবে না। চাঁদা দিয়ে আঁকবে, চাঁদা যেন উভয় দিক সমান থাকে, 140 থেকে 40, ওকে, 90 ডিগ্রি বরাবর ধরে, খেয়াল রাখবে এই 90 ডিগ্রি বরাবর এটাকে ধরে। তাহলে প্রথম কাজ কি, 5টা বিন্দু নিবে, 5টা বিন্দু নিয়ে মাঝখানের যে বিন্দুটা ওই বিন্দুটাতে চাঁদা এভাবে করে রাখবে, বিন্দুটাতে চাঁদা এভাবে রাখবে, রেখে 140 থেকে 40 পর্যন্ত টেনে দেবে, ঠিক দর্পণটা হয়ে যাবে। এটা তো উত্তল দর্পণ। অবতল দর্পণের বেলায় ঠিক এভাবে ধরবে, এভাবে করে ধরে 140 থেকে 40 এঁকে দিবে, অবতল দর্পণ হয়ে যাবে। আচ্ছা, দর্পণ তাইলে এভাবে প্রতিটা ক্ষেত্রে তোমরা 1 ইঞ্চি 1 ইঞ্চি 1 ইঞ্চি 1 ইঞ্চি নেবে। এখন প্রশ্নে তো দেওয়া থাকবে যে এই যে পি থেকে এফ পর্যন্ত, এটা তো পি, পি থেকে এফ পর্যন্ত 25 সেন্টিমিটার, ওইটা প্রশ্নে দেওয়া থাকবে। আমি কি 25 সেন্টিমিটার খাতার মধ্যে স্কেলে নিতে পারবো নাকি? নিতে পারবো না। আমি স্কেলে 25 সেন্টিমিটার নিতে গেলে এটা 25, এটাও 25, কিন্তু এটা খেয়াল রাখতে হবে এই অংশ আর এই অংশ কিন্তু সমান, অর্থাৎ এফ হচ্ছে সি আর পি এর ঠিক মাঝখানে, এফ সি আর পি এর মাঝখানে। সি থেকে পি পর্যন্ত এটাকে বলে বক্রতার ব্যাসার্ধ। কি বলে? বক্রতার ব্যাসার্ধ। যাদের মনে থাকে না তারা নোট করে ফেলতে পারো। সি থেকে পি পর্যন্ত হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, এফ থেকে পি পর্যন্ত হচ্ছে ফোকাস দূরত্ব, তা আর ফোকাস বিন্দুটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধের ঠিক মাঝখানে, এই সি আর পি এর মাঝখানে। তা আমরা তো 1 ইঞ্চি 1 ইঞ্চি করে নিছি, সো আমাদের কোনো ভুল হবে না।
ধর এফ মাঝখানে পড়বে, আর ওরা বলবে ধরো 25 সেন্টিমিটার দূরে আছে। এখন 25 সেন্টিমিটার তো আমরা আঁকতে পারবো না, তো আমরা ওই স্কেলে কিন্তু ওই 1 ইঞ্চি করে ধরেই করবো, সবগুলো 1 ইঞ্চি করে দেবো। এমনি ধরে নিব পি থেকে এফ পর্যন্ত 25 সেন্টিমিটার, কিন্তু আমরা লেখার সময় কতটুকু নেব? 1 ইঞ্চি। এটা কত? 1 ইঞ্চি। কারণ কিন্তু ওদের হিসাব অনুযায়ী পি থেকে সি পর্যন্ত 50 সেন্টিমিটার হয়ে যাবে, যেহেতু এটা 25 সেন্টিমিটার, তাহলে সিপি কত হবে? 50 সেন্টিমিটার। কারণ এটা 25, তাহলে এটাও 25, এফ তো মাঝখানে, 25 25, সিপি হয়ে গেল 50। কিন্তু আসলে কি 50 সেন্টিমিটার? না, 2 ইঞ্চি। আমরা ধরে নেবো আর কি, কারণ আমরা তো 50 সেন্টিমিটার রাখতে পারবো না, আমরা ধরে নেব যে পিএফ পর্যন্ত হচ্ছে 25 সেন্টিমিটার। আমি যখন সৃজনশীলগুলো আলোচনা করব তখন তোমরা আশা করি বুঝবে। ওকে, এবার আসি লক্ষ্যবস্তু কোথায় কোথায় থাকতে পারে। লক্ষ্যবস্তু মানে আমি ধরো আমি যে বস্তুটা, আমি দর্পণের কতটুকু সামনে থাকতে পারি। কখনো থাকতে পারি ফোকাস এবং মেরুর মধ্যে, কখনো থাকতে পারি হয় ফোকাসে, কখনো থাকতে পারি বক্রতার কেন্দ্র ফোকাস বিন্দুর মাঝখানে, কখনো থাকতে পারি বক্রতার কেন্দ্রে, কখনো থাকতে পারি বক্রতার কেন্দ্রের বাইরে। আচ্ছা, আমরা যে সমতল দর্পণের সামনে দাঁড়াই, আমি যত সামনে আসি বিম্ব তত সামনে আসে, আমি পিছনে গেলে বিম্ব তত পিছনে যায়, ওই যাকে দেখা যায় সে বিম্ব আর কি, মানে আমাকেই তো দেখা যাচ্ছে, এটা বিম্ব। তাহলে বুঝলাম এই যে লক্ষ্যবস্তুটাকে এদিক সেদিক সরাইতেছি, বিম্ব তাহলে নড়ে চড়ে যাবে। তো বিম্বের অবস্থানটা আমরা আজকে এই উত্তল দর্পণের মাধ্যমে দেখব, পরবর্তী পার্টে আমরা অবতল দর্পণের মাধ্যমে দেখব, কেমন? তাহলে লক্ষ্যবস্তু যদি এই জায়গায় থাকে তাহলে বিম্বটা কোন জায়গায় থাকবে এটা একটু দেখি। তোমরা এটা সুন্দর মতো বুঝতে পারবে। তোমাদের বাসায় যদি ডালের চামচ থাকে, ডালের যে চামচটা আছে একদম ক্লিন যেটা, হ্যাঁ নতুন, এখনো বের করেনি, ব্যবহার করেনি, ওইটাতে তুমি এভাবে করে তোমার চেহারাটা একটু দেখিও, তখন বুঝবে তুমি তোমাকে কিরকম দেখতে পাচ্ছ, চ্যাপটা দেখতে পাবে, তোমার ছোটকালের চেহারাটা ফুটে উঠবে এখানে দেখবে। আচ্ছা দেখ, আর এভাবে দেখলে দেখবে তোমাকে উল্টা দেখা যাচ্ছে। এভাবে যখন চামচটাকে এভাবে ধরবে তখন তুমি দেখবে তোমাকে উল্টা দেখা যায়। আচ্ছা দেখ, আমরা এখন দেখি, তো আমাদের এখানে দুইটা সূত্র খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে যদি দুইটা সূত্র, কয়টা? দুইটা। আমার পুরো শরীর থেকেই তো আলোক রশ্মি যায়, কারণ একটা বস্তু থেকে আলো আসলে আমরা সেটাকে দেখি। আমার শরীর থেকে আলোক রশ্মিগুলো আয়নায় যায়, মানে দর্পণে যায়, তারপর সেটা আবার ফিরে আসে, এটাই তো কাজ। তো এখানে আমরাও এতগুলো রশ্মি দেখাবো না, আমরা দুইটা রশ্মি দেখাবো। ওই দুইটা সূত্রের মতো করে খেয়াল রাখবে। সেটা হচ্ছে এই প্রধান অক্ষের সমান্তরাল, এটা তো প্রধান অক্ষ, কেমন? এটা তোমরা স্ক্রিনশট দিয়ে লিখে রাখতে পারো। এটা কি? প্রধান অক্ষ।
এই অক্ষটার নাম হচ্ছে প্রধান অক্ষ। এই প্রধান অক্ষের সমান্তরালে যদি কোনো রশ্মি যায়, এটা কি সমান্তরালে গেছে না এই রশ্মিটা? এই প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি ফোকাস দিয়ে চলে যাবে। সেটি কি দিয়ে যাবে? সূত্র, প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি, আমার তো পুরো শরীর থেকেই রশ্মিটা যায়, আমরা দুইটা রশ্মি নিয়ে আলোচনা করব। প্রধান অক্ষের সমান্তরালে একটা রশ্মি আলোচনা করলাম, এখন রশ্মিটা যাবে, এটা তো দর্পণে পড়ার পর আবার অন্যদিকে যে কোনো একদিকে যাবে। তোমার কি মনে হয় কোন দিকে যাবে? উত্তল দর্পণে রশ্মিটা পড়ার পর সেটা এই দিক দিয়ে উঠে যায়। আমাদের সূত্র কি ছিল? সূত্র ছিল প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি ফোকাস দিয়ে চলে যায়। এখন ফোকাসটা এখানে, এখান দিয়ে তো এভাবে তো আসা সম্ভব না, কারণ কি এটা তো উত্তল, এটা ওই এমনি চলে যাবে। তাহলে সূত্র কিন্তু মিস করা যাবে না। প্রধান অক্ষের সমান্তরালে গেলে ফোকাস দিয়ে যাওয়ার কথা, কিন্তু যেতে যেহেতু পারছে না, তাহলে এই যে এখানেও তো একটা ফোকাস আছে, এটার দূরত্ব তত, এটার দূরত্ব তত, এটা যেরকম ফোকাস এটাও কি ফোকাস, এটাকে এফ প্রাইম দিয়ে সূচিত করবে, এটাকে দরকার হলে সি প্রাইম দিয়ে সূচিত করবে। হ্যাঁ, তাহলে প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে ফোকাস দিয়ে চলে আসবে, যেহেতু সেটা পারতেছি না তাহলে ফোকাস থেকে উঠবে, ফোকাস থেকে উঠে যাবে। আর দর্পণের এই পাশটা কিন্তু অবাস্তব, আয়নার ভিতরে যে আমাকে দেখা যায় এটা কি অবাস্তব, আয়নার পিছনে যদি দেখা যায় সেটা কি অবাস্তব। তাহলে প্রধান অক্ষের অবাস্তব দিকে আমরা ডট ডট দিয়ে দিব, অবাস্তব দিকে কি দিব? ডট ডট দিব। এখানে এই রশ্মিটা এদিকটা আমরা ডট ডট, এই ডট ডট দিয়ে এ বরাবর এভাবে করে টেনে দিবে। কি দেওয়া হলো? প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি ফোকাস দিয়ে উঠে গেল। ফোকাস দিয়ে যাওয়ার কথা উত্তল দর্পণে যেতে পারে না, কারণ কি উত্তল দর্পণে এইভাবে বাড়ি খেয়ে ওইভাবে উঠে যায়, উঠে যাওয়ার কারণে ফোকাস দিয়ে যেতে পারে না। তাহলে ফোকাস থেকে উঠছে বলে মনে হবে। উত্তল দর্পণের ক্ষেত্রে কি ফোকাস থেকে উঠছে বলে মনে হবে। এই রশ্মিটা এভাবে গিয়ে কোন বরাবর উঠবে? ফোকাস বরাবর উঠবে। এটা একটা সূত্র। প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি ফোকাস বরাবর উঠে যাবে। আর আরেকটা রশ্মি বক্রতার কেন্দ্র বরাবর যাবে। দুইটা রশ্মি বলছি না, একটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরালে যাবে, সমান্তরাল বুঝছো তো, একদম বরাবর রেল লাইন, সমান্তরালে গেলে সেটি ফোকাস দিয়ে যাবে, কিন্তু অবতল দর্পণে ফোকাস দিয়ে যেতে পারে, উত্তল দর্পণে ফোকাস থেকে উঠে যায়, এটা খেয়াল রাখবে। তাহলে এই ফোকাস বরাবর কি হবে? উঠে যাবে। এদিকে অবাস্তব, তাই ডট ডট দিয়ে দিবে, আর এই বরাবর উঠে যাবে, স্কেলটাই বরাবর ধরবে। প্রথম রশ্মির কথা গেল, কেমন? প্রথম রশ্মির কথা গেল। দ্বিতীয় রশ্মির কথা আসি। দ্বিতীয় রশ্মি হচ্ছে বক্রতার কেন্দ্র বরাবর যাবে। বক্রতার কেন্দ্র হচ্ছে এইখানে, যেহেতু এই দিকেই মিলাইছি, বক্রতার কেন্দ্র বরাবর এখানে দিলে হবেই না। দেখো এখান থেকে আরেকটা রশ্মি যাবে কোন বরাবর? বক্রতার কেন্দ্র বরাবর। ওকে, তুমি স্কেলটা ধরবে, হ্যাঁ, স্কেলটা ধরে বক্রতার কেন্দ্র বরাবর টেনে দিবে।
দেখো তাহলে এই দিকটাতে আমরা ডট ডট দিয়ে দিলাম। কেন ডট ডট দিছি? কারণ হচ্ছে এই দিকটা অবাস্তব। তাহলে প্রধান বক্রতার কেন্দ্র বরাবর যদি কোনো রশ্মি যায় সেটি আবার ওই বরাবরই ব্যাক করে। এই যে আমরা দেখছি প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি এই ফোকাস বরাবর ব্যাক করছে, আর বক্রতার কেন্দ্র বরাবর কোনো রশ্মি গেলে সেটি ওই বরাবর আবার কি করছে, ব্যাক করছে, ওই বরাবর গেছে, এই বরাবর ব্যাক করছে। আমি এদিকে dot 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 দিয়ে সি বরাবর টেনে দেবো। কোন বরাবর গেছে? বক্রতার কেন্দ্র বরাবর গেছে। দ্বিতীয় রশ্মি এটা বক্রতার কেন্দ্র বরাবর যাবে। এবার আসে যেখানে ক্রস হয়েছে, এই দুইটি রশ্মি ক্রস হয়েছে এই জায়গায় না, এই জায়গায় এভাবে টেনে দিব, এই অর্থাৎ বিম্বটা এখানে পাওয়া যাবে। ওই যে দর্পণের ভিতরে যাকে দেখা যায় এই বিম্বটা উত্তল দর্পণের ক্ষেত্রে এখানে দেখা যাবে। উত্তল দর্পণে ফোকাসের ভিতরে যদি লক্ষ্যবস্তু থাকে তখন বিম্ব পাওয়া যায় মেরু এবং ফোকাসের মধ্যে খর্বিত অবস্থায়। খাটো হইলে কি বলবে? খর্বিত। এটার বৈশিষ্ট্যগুলো বলো তো। এটার বৈশিষ্ট্য তিনটা অবশ্যই লিখতে হবে, খাতায় নোট করো। এটার বৈশিষ্ট্য তোমরা কিন্তু চিত্র সবগুলো খাতায় আঁকতে হবে। এটার বৈশিষ্ট্য হচ্ছে যেহেতু দর্পণের পিছনে অবাস্তব, প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে যেহেতু লক্ষ্যবস্তু থেকে খাটো, সুতরাং দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে খর্বিত, খর্বিত। আর যেহেতু সোজা আছে সুতরাং তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে সোজা, তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে সোজা। আমরা এবার প্রত্যেকটাকে টানবো। আচ্ছা, ফোকাস এবং মেরুর মধ্যে থাকলে না এভাবে চিত্র তৈরি হলো, যদি ফোকাসে থাকে তাহলে কোন চিত্র? ওকে, আমরা সূত্র অনুযায়ী টানতে থাকি। সেটা হচ্ছে যদি ফোকাসে থাকে, আমরা তো জানি সূত্র অনুযায়ী প্রধান অক্ষের সমান্তরালে একটি রশ্মি যাবে, আর সেটি কোন বরাবর উঠবে? এই যে ফোকাস বরাবর উঠে চলে যাবে। এখানে তো ফোকাস আছে তাই না? এই যে ফোকাস, ফোকাস বরাবর উঠে চলে যাবে। তাহলে কি হলো? ফোকাস বরাবর উঠে চলে গেল। হ্যাঁ, প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি ফোকাস বরাবর উঠে যাবে, আর আরেকটা রশ্মি বক্রতার কেন্দ্র বরাবর আসছে এবং যাবে বলে মনে হবে। আমরা জানি কোন রশ্মি বক্রতার কেন্দ্র বরাবর গেলে বক্রতার কেন্দ্র, কোনো রশ্মি যদি বক্রতার কেন্দ্র বরাবর যায়, তাহলে কোনো রশ্মি বক্রতার কেন্দ্র বরাবর গেলে সেটি আবার বক্রতার কেন্দ্র বরাবরই ব্যাক করবে। এই বরাবর গেলে এই বরাবর ব্যাক করবে। এখানে মিলিত হয়েছে, অর্থাৎ লক্ষ্যবস্তু বিম্বটা এখানে তৈরি হয়েছে। ঠিক আছে, তাহলে বিম্ব তৈরি হইলে কোথায়? এই জায়গায়। আমরা ঠিক একইভাবে আমি হাত দিয়ে আঁকি, তোমরা স্কেল দিয়ে আঁকবে। প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে, এই প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি ফোকাস দিয়ে উঠে যাবে। এতক্ষণ ধরে যা শেখানো হয়েছে সেটি ফোকাস বরাবর কি করবে? এই ফোকাস বরাবর উঠে যাবে, এই ফোকাস বরাবর উঠে গেল। আর আরেকটা রশ্মি যাবে কোথা দিয়ে? ওই যে বক্রতার কেন্দ্র দিয়ে। হ্যাঁ, এই বক্রতার কেন্দ্র বরাবর যাবে, বক্রতার কেন্দ্র বরাবর যাবে এবং ব্যাক করবে। আর এইদিকে আমরা dot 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 দিয়ে মিলে দিব। এখানে যাই লক্ষ্যবস্তুটা তৈরি হবে। দেখা যাচ্ছে প্রত্যেকটা চিত্রে একই জায়গায় বিম্ব তৈরি হচ্ছে। আমরা ওই চিত্রে দেখি, সূত্র কি? প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি ফোকাস বরাবর উঠে যাবে, ফোকাস বরাবর উঠে যাবে। ঠিক আছে, আর আরেকটা রশ্মি কোন বরাবর যাবে? বক্রতার কেন্দ্র বরাবর যাবে। ওকে, বক্রতার কেন্দ্র বরাবর যে রশ্মি যায় সেটি বক্রতার কেন্দ্র বরাবর ব্যাক করে চলে আসে। তবে আমরা এই দিক দিয়ে dot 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 দিয়ে মিলে দিব। এখানে বিম্বটা তৈরি হলো। ওকে, এটা কোথায় ছিল? সিতে, বক্রতার কেন্দ্রে ছিল। বক্রতার কেন্দ্রের বাইরে যদি হয় লক্ষ্যবস্তু, এটাকে আমরা কি দিয়ে সূচিত করি? ও এ দিয়ে সূচিত করি। ও, এটাকে তোমরা ও প্রাইম এ প্রাইম দিয়ে সূচিত করবে, এটাকে ও এ দিয়ে সূচিত করবে, এটাকে এম দিবে, এম প্রাইম, এম মানে মিরর, মিরর। হ্যাঁ, এই যে এখানে দর্পণের ঠিক মধ্যবিন্দুতে যেখানে প্রধান অক্ষ ছেদ হয়েছে ওখানে মেরুবিন্দু দিবে। হ্যাঁ, বিন্দুগুলো ঠিক মতো দিবে। যেমন এখানে পি দিবে মেরুবিন্দু, এটা হচ্ছে মিরর এম এম প্রাইম, এটা দিলে এফ প্রাইম সি প্রাইম দিতে পারো এদিকটা ওই আলাদা বোঝানোর জন্য। আর এটাকে ও এ দিয়ে সূচিত করবে। আমরা জানি প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি ফোকাস থেকে উঠে যাবে বলে মনে হবে। হ্যাঁ, ফোকাস থেকে উঠে যাবে। আর আরেকটা রশ্মি বক্রতার কেন্দ্র বরাবর যাবে। এই বক্রতার কেন্দ্র বরাবর কোনো রশ্মি গেলে সেটি আবার বক্রতার কেন্দ্র বরাবরই ব্যাক করে। ওকে, আমরা এই দিকটা অবাস্তব তাই টেনে দেখা দিলাম। এখানে বিম্বটা তৈরি হলো। এই সামগ্রিক চিত্রগুলা উত্তল দর্পণের ক্ষেত্রে সব একই, তাই সাধারণত উত্তল দর্পণ তেমন আসে না, ইম্পর্টেন্ট নয় তেমন। কেন ইম্পর্টেন্ট নয়? কারণ উত্তল দর্পণের সব চিত্র একই, কিন্তু অবতল দর্পণের ক্ষেত্রে আবার ভিন্ন হয়। সব চিত্র একই কেন বললাম? দেখো সব চিত্র অবাস্তব, সব চিত্রের বৈশিষ্ট্য দেখো অবাস্তব, দর্পণের পিছনে অবাস্তব। আবার সব চিত্রই দেখো খর্বিত, মানে যদি লক্ষ্যবস্তুটাকে বিম্ব ছোট হয় তাহলে এটাকে বলে খর্বিত, এটাও খর্বিত, এটাও খর্বিত, এটাও খর্বিত, এটাও খর্বিত, এটাও বিম্বটা হচ্ছে লক্ষ্যবস্তু থেকে ছোট, তাহলে এটাকে বলে খর্বিত। আর যদি বড় হইতো তাহলে ওটা বিবর্ধিত। অবতল দর্পণে বড় হয়, ছোট হয়, সমান হয়, কিন্তু উত্তল দর্পণের ক্ষেত্রে সব চিত্র প্রায় একই, কেমন? আর সবগুলো সোজা, এই যে সোজা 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 সোজা, কিন্তু অবতল দর্পণের ক্ষেত্রে উল্টোও হয়। তাই অবতল দর্পণ ইম্পর্টেন্ট। আমাদের পরবর্তী পার্টে আমরা অবতল দর্পণের চিত্রগুলো নিয়ে আসব ইনশাআল্লাহ, সাথে থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।